নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি এবং এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়েছি। চিল্লায় বলে সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ এই কোরআনকে নাজিল করেছেন, আবার এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছে। সুবহানাল্লাহ। এবার আপনার প্রশ্ন হতে পারে, বিভিন্ন ইন্টারনেট প্রযুক্তি, ফেসবুক, বিভিন্নভাবে আমরা দেখতে পাই কোরআনকে নির্যাতন করা হয়েছে, কোরআনকে মাটির সাথে মিশে দেওয়া হয়েছে, কোরআনের পাতাগুলো ছিঁড়ে পায়ের নিচে রেখে দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ কিভাবে হেফাজত করেছে? আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে কোরআনকে হেফাজত করেছে, আপনি যদি দেখেন সারা পৃথিবীতে যত মসজিদ, মাদ্রাসা, যত লাইব্রেরি, যত ঘর, যত জায়গার মধ্যে ছাপানো কোরআনুল কারীম রয়েছে, কপি ছাপানো কোরআনুল কারীম, ওই সব কোরআনুল কারীমকে যদি আপনি একত্রিত করে বিশাল বড় একটা জাহাজের উপরে রেখে একটা সমুদ্রের মাধ্যমে যদি আপনি ডুবিয়ে দেন, এরপরেও কোরআন ধ্বংস হবে না, এরপরেও কোরআন দুনিয়া থেকে বিদায় নিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে এমনভাবে হেফাজত করেছে, 5 বছর, 7 বছর, 8 বছর বাচ্চা থেকে শুরু করে এবং বৃদ্ধা পর্যন্ত আল্লাহ কিছু কোরআনের হাফেজ বানিয়ে জিন্দা কোরআন তৈরি করে দিয়ে কোরআনের হেফাজত করেছে। সুবহানাল্লাহ। ঠিক কি না? অসংখ্য হাফেজ রয়েছে। যদি সব ছাপানো কোরআন আপনি পানিতেও ডুবিয়ে দেওয়া হয়, এরপরও কোরআন ধ্বংস হবে না। আপনি দেখেন, অনেকেই টিভি চ্যানেল দেখেন, ছোট্ট মাসুম বাচ্চারা কোরআনের শুধু একটা আয়াত বলার দেরি, এর পরের আয়াত থেকে তেলাওয়াত করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। কোরআনের আরেকটা বৈশিষ্ট্য হলো, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিলেন। কিভাবে সহজ করে দিলেন? আমাদের দেশের ভাষা হচ্ছে বাংলা। কথা বলেন কি? আমাদের দেশের ভাষা কি? বাংলা। আপনি যদি ইন্ডিয়াতে যান, ওই দেশের ভাষা হলো কি? হিন্দি নাকি? আপনি যদি চায়নায় যান, ওদের ভাষা হলো চাইনিজ। এরপরে আপনি যদি অস্ট্রেলিয়া যান, ওদের ভাষা হলো ইংলিশ। অর্থাৎ এক এক দেশের ভাষা হলো এক এক রকম। কথা বলেন ঠিক কি না? কিন্তু কোরআনুল কারীমের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সহজ করে দিলেন, এক দেশের ভাষার লোক অন্য দেশে আসলে সেই দেশের ভাষা সে বলতে পারবে না। আমাদের বাংলাদেশের মানুষ যদি অন্য দেশে যায়, সেই দেশের ভাষা অনুযায়ী সে বলতে পারবে না। কিন্তু আপনি সকল ভাষাদেরকে প্রত্যেকটা দেশের মানুষকে একত্রিত করে যদি বসান আর কোরআনুল কারিমটাকে হাতে দেন, দেখবেন সকল ভাষার লোকেরা কোরআন তেলাওয়াত করতে পারবে। সুবহানাল্লাহ। এটাকে সহজ করে দিলেন যাতে করে মানুষ কোরআনটা বুঝে পড়তে পারে। প্রিয় উপস্থিতি, অনেক লম্বা আলোচনা, কোরআনের আলোচনা তো বিশাল, এটা একটা সমুদ্রের মতো। সমুদ্রে যেমন একটা পাথর যদি আপনি নিক্ষেপ করেন, পাথর খুঁজে পাবেন না। কোরআনটা হচ্ছে এমন, আপনি কোন দিক দিয়ে আলোচনা করে শেষ করবেন সম্ভব হবে না। আসলে আমরা সংক্ষেপে কোরআনের পরিচয়টা জানি। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি তো দুনিয়ার জমিন এসেছ, তাহলে তোমার নাম এবং তোমার ফুল ঠিকানা, তুমি আগে কোথায় ছিলে, তোমার বাড়ি, এই টোটালি তোমার অ্যাড্রেসটা, তোমার ঠিকানাটা আমাদেরকে বলে দাও। আপনি সর্বপ্রথম কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন কোরআনের ভাষা দিয়ে কোরআন উত্তর দিবে, ফি লাউহিম মাহফুজ। অর্থাৎ এই কোরআন আল্লাহ মাহফুজ, আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছে। সুবহানাল্লাহ। এবার আপনি কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমার তো বাড়িটা জানলাম, এবার তুমি বলো তোমার নাম কি? আমরা তো জানি কোরআন শরীফ, কোরআন শরীফ হলো সম্মানিত কিতাব। শরীফ বললে আপনার গুনাহ হবে না, কিন্তু সওয়াব হবে না। গুনাহ কিন্তু হবে না, কিন্তু সওয়াবও হবে না। শরীফ শব্দের অর্থ হচ্ছে সম্মানিত। এটা এই শরীফ, কোরআন শরীফ, আপনি কোরআনের কথাও পাবেন না এবং হাদিসের কোনো জায়গায় আপনি কোরআন শরীফ শব্দ লেখা আছে এই শব্দটা আপনি কোথাও খুঁজে পাবেন না। তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন শিখাচ্ছেন? কোরআনের এক নাম্বার নাম হচ্ছে বাল হুয়া কুরআনুম মাজিদ। এই কোরআনের নাম হচ্ছে কোরআন মাজিদ। সুবহানাল্লাহ। অর্থাৎ এটা সম্মানিত কিতাব। এরপরে আরেক নাম হল ওয়াল কুরআনিল হাকিম। এই কোরআনের নাম হচ্ছে কোরআন হাকিম, অর্থাৎ এই কোরআনটা হচ্ছে বিজ্ঞানময় কোরআন। সুবহানাল্লাহ। এরপরে আরেক নাম হচ্ছে তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বড়ই বরকতময় সম্পূর্ণ তিনি যিনি এই ফুরকান আমাদের জন্য নাজিল করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কোরআনটা হচ্ছে কোরআনে ফুরকান। এইভাবে পুরা কোরআনুল কারীমের প্রায় 55টি নাম আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। সুবহানাল্লাহ। কোরআনের নাম হচ্ছে কোরআনে শিফা, কোরআনের নাম হচ্ছে সূরা, কোরআনের নূর, কোরআনের নাম হচ্ছে হিকমা, কোরআনের নাম হচ্ছে কোরআনে হুদা। এইভাবে 55টি নাম আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এইগুলো হচ্ছে কোরআনের ভাষা অনুযায়ী কোরআনের নাম। আপনি যদি কোরআন শরীফ বলেন, আপনার সওয়াব হবে না, কিন্তু আবার গুনাহও হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো ভাষা অনুযায়ী যদি আপনি কোরআনের শব্দগুলো ব্যবহার করেন, কোরআনের নামগুলো বলেন, তাহলে প্রত্যেকটা হরফ বলার কারণে প্রত্যেকটা হরফের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন 10টা নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা পারবো তো ইনশাআল্লাহ যে কোরআনের নামগুলো চেঞ্জ করে বলবো, কোরআনে হাকিম, কোরআনে মাজিদ, কোরআনে ফুরকান, কোরআনে নূর, এইভাবে নামগুলো বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এবার আপনি যদি বলেন, হেই কোরআন, তোমার নাম জানলাম, এবার তুমি এটা বলো যে তুমি কখন এই দুনিয়াতে নাজিল হয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষা দিয়ে বোঝাচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি এই কোরআন নাজিল করেছি রমাদান মাসে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন নাজিল করেছে রমাদান মাসে, রমজান মাসে। এবার আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন, আমরা তো মাসের নাম জানলাম, এবার তুমি আমাদেরকে তারিখটা নির্ধারণ করে দাও, কোন তারিখে তুমি নাজিল হয়েছ? এই কোরআন কোরআনের ভাষা দিয়ে আবার উত্তরে দিচ্ছে, ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাজিল করেছি কদরের রজনীতে। কোন রজনীতে? কদরের রজনীতে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তুমি কি জানো কদরের রজনীটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াত উত্তর দিচ্ছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রজনী হচ্ছে এমন একটি রজনী যেটা 1000 মাসের চাইতে শ্রেষ্ঠ। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। 1000 রাত্রির চাইতেও এটা শ্রেষ্ঠ একটা রজনী, সেই রজনীটা হচ্ছে কদরের রজনী। সুবহানাল্লাহ। আপনি যদি বলেন, কদরের রজনী আমরা কখন পাব? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের রজনী সম্পর্কে বলেন যে কদরের রজনীটা হলো রমাদান মাসের শেষ দশকের ভিতরে বেজোড় রাত্রিগুলার মধ্যে তুমি কদরের রজনী যদি খোঁজ করো, তাহলে ওই রাত্রিগুলার মধ্যে তুমি কদরের রজনী পেয়ে যাবে। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। আমরা যখন রমজান মাস আসে, শেষ দশকে আমরা শুধু ঘুমাই, আমরা ইবাদত করি না। অথচ সাহাবায়ে কেরাম, আল্লাহর রসুল এবং কি সৌদি আরব আপনি যদি যান, শেষ দশকে ওদের চোখে আর ঘুম নাই, ওদের চোখে আর ঘুম নাই। কারণ এমন একটি রজনী, যেই রজনী ইবাদত করলে 1000 মাসের যে ইবাদত করার সমতুল্য সওয়াব পাবো, আমি এক রজনী ইবাদত করলে ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লিখে দিবেন, তাহলে আমি ঘুমাবো কেন? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কদরের রজনী পাওয়ার জন্য তিনি রমাদান মাসে শেষ দশক ইতেকাফ করতেন, যাতে করে ওনার থেকে কদরের রজনী ছুটে না যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে করে আগামী বৎসর এই কদরের রজনী আমরা তালাশ করব। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের নসিবটা খুলে দেয় এবং এই রমাদান মাসের কদরের রজনী যাতে আমরা ইবাদত করতে পারি, সে ক্ষমতা দান করুক। সকলে বলি আমিন। এবার আসেন, কোরআন এবার কার মাধ্যমে নাজিল হয়েছে? আমি এখানে, আপনারা এখানে আসছেন, একটা মাধ্যম আছে। একটা মেহমান যদি আসে, তাহলে একটা মাধ্যমে আসতে হয়। কথা বলেন ঠিক কিনা? ধরেন লাকসাম থেকে আপনার আত্মীয়র বাড়িতে একটা মেহমান আসছে, একটা মাধ্যম আছে। মাধ্যমটা কি? এখানে ওনার আত্মীয় আছে, আপনারা ওনার আত্মীয়, দাওয়াত দিয়েছেন, ফোন করেছেন, এই কারণে ওনার মাধ্যমে এখানে এসেছে। এবার আপনি কোরআনকে যদি প্রশ্ন করেন, হে কোরআন, তুমি কার মাধ্যমে নাজিল হয়েছ?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, নাযালা বিহি রুহুল আমিন, আমি রুহুল আমিন ফেরেশতার কাঁধে করে দুনিয়ার জমিনে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিন, অর্থাৎ যার কোরআনের ভাষা হচ্ছে নাযালা বিহির রুহুল আমিন, যার নাম হচ্ছে রুহুল আমিন ফেরেশতা, ওই ফেরেশতার কাঁধে করে কোরআনুল করিম দুনিয়ার জমিন এসেছে। চিল্লায় বলে সুবহানাল্লাহ।